বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে নবীগঞ্জে গণমিছিল ও মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দিনব্যাপী কয়েক শতাধিক মোটরসাইকেল যোগে হবিগঞ্জ এক নবীগঞ্জ বাহুবল আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নবীগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র আলহাজ সাবির আহমদ চৌধুরীর নেতৃত্বে এ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রায় নবীগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। শোভাযাত্রাটি নবীগঞ্জ শহর হয়ে পশ্চিম বড় ভাকর ও পূর্ব বড় ভাকর ইউনিয়নের বাল্লাবাজার, সোনাপুর, নতুন বাজার, ফার্ম বাজারে ব্যাপক প্রচারণা চালায়। এ সময় সাধারণ মানুষের মধ্যে লিফলেট বিতরণ করেন তিনি। পরে এক পথসভা অনুষ্ঠিত হয়। এতে দলীয় নেতাকর্মী ছাড়াও এলাকার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। এ সময় বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ সাবির আহমদ চৌধুরী আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে সবার ভোট প্রার্থনা করেন। তিনি অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য সবার দোয়া কামনা করেন।
আপনারা জানেন যে বিগত সতেরো বৎসর আমরা এদেশের মানুষ পার্লামেন্টে ভোট দিতে পারছে না, ঠিক কি না? আপনারা দেখছেন যে ভোটের আগের দিনও একশো তেপ্পান্ন সিট তারা নির্বাচিত করে নিচ্ছে, আগের রাত্রে ভোট দিলেছে তারা। এগুলা এবার আর করতে পারবো নি মনে করুন। যে নেতা করছিল এনের ফাঁসি হয়ে গেছে, দেশ আইলে ফাঁসির কাছে ঝুলা লাগবো, এটা তাই না করতে পারত নাই। এইবার আমরা দেশের মানুষ সচেতন, বিগত সতেরো বছর আমরা এই এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না। উন্নয়ন না হওয়ার কারণ কিটা? উন্নয়ন না হওয়ার কারণ হইলো দুইটা। একটা হইলো তারা কোনো ভোটারের দ্বারা যাওয়া লাগে না, ভোটারের দ্বারা যদি যাওয়া লাগে তখন মানুষ উন্নয়ন করতে হয়, তখনই মানুষের উন্নয়ন করে। আর আরেকটা কারণ হইলো যে এই এলাকাটা হইছে বিএনপি অধ্যুষিত এলাকা, বিএনপির ঘাঁটি। ভোট যদি প্রকৃতপক্ষে হয় তে তারা কেন ভোট পায় না? না মিশা কইছে কথা? এই কারণে উন্নয়ন হয় না। এবার যেহেতু আমরা সুযোগ পাইছি, ভোট দেওয়ার সুযোগ আইছে না মনে করো, ফেব্রুয়ারি মাসও ইনশাল্লাহ আমরা সবাই যার যার ভোট দিতাম পারবো, এটা আর কেউ বন্ধ করতে পারতো না। যেহেতু আমরা সুযোগ পাইছি, আমরা ঐক্যবদ্ধভাবে এবার ধানের শীষে ভোট দিতাম। দেশের আবহাওয়া কিতা মনে করুন, দেশের সরকার বিএনপি গঠন করতো না? অবশ্যই গঠন করবো ইনশাল্লাহ, আল্লাহর দয়ায়, আপনাদের সকলের সহযোগিতায়। তো আমি আপনাদের একজন ভাই হিসাবে, সন্তান হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী হিসাবে দীর্ঘদিন ধরে এই দলের সাথে আছি, আন্দোলন সংগ্রাম সর্ববিষয়ে আপনাদের সাথে নিয়ে অগ্রসর হচ্ছি। এইবার আমি নমিনেশন প্রত্যাশা করতেছি। আমি খুব আশাবাদী, আল্লাহ পাক রাব্বুল আলামিন সাহায্য করলে দলের ভারপ্রাপ্ত শ্রদ্ধেয় তারেক রহমান মহোদয় আমার নমিনেশন দিবা। নমিনেশন যার তকদিরে আছে সে পাইব, এটা বড় কথা নয়। বড় কথা হইলো যে আমরা এলাকাবাসী ধানের শীষের পক্ষে আমরা ঐক্যবদ্ধ থাকতাম, ঠিক না নে? ধানের শীষে বিপুল ভোটে আমরা বিজয়ী হইরা দিয়ে প্রমাণ করতাম যে এই এলাকা যেভাবে আপনারা মনে করেন ধানের শীষের, ঠিক এইভাবে আমরা ধানের শীষে ভোট দিছি। আর একটা সংবাদ তো আপনারা ইতিমধ্যে জানছেন যে আমরা সকলের প্রিয় নেত্রী, এদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি জীবনভর এই আন্দোলন সংগ্রাম কইরা গেছেন মানুষের মুক্তির জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য, মানুষের ভোটের জন্য আন্দোলন কইরা গেছেন বেগম খালেদা জিয়া, তাই খুব বেশি অসুস্থ, আপনারা সবাই জানেন। সারা দেশব্যাপী দোয়া, মিলাদ মাহফিল, কোরআনখানি চলছে। আপনার কাছেও দাবি থাকবো যে আপনারা আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলমিনের কাছে একবার খালিস নিয়তে দোয়া করবা যে আমাদের প্রিয় নেত্রীরা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সুস্থ করে দেন এবং দীর্ঘ হায়াত দেন।